তুমি একটা দুর্বল বিড়াল।
আমাকে ছেড়ে দাও বাঘ মামা।
ওই পালাবি কোথায়? তোকে আমি এই বন ছাড়া করব।
না, এরকম আর চলে না, আমাকে কিছু করতে হবে। তোমরা দুটি কিউট ছানা আজ থেকে আমার বন্ধু। মা ও সোনারা, আমি তোমাদের গল্প শোনাই। গোসল করতে এসো বাচ্চারা। বাচ্চা দুটির জন্য দুধ নিয়ে যাই। আর সময় হয়ে গেছে, জলদি জলদি খাবার খাও।
এই দেখো বন্ধু, তোমাকে যে কষ্ট দেয় তাকে নিয়ে এসেছি। আমাকে ক্ষমা করে দাও, আর হবে না।
আরে আরে, দুর্বলদেরকে আঘাত করা বন্ধ করো, তাহলেই হবে।